মদ খাবে, এত খাওয়া খাবে ভাই।
না, আমি যাবো না, এই গাছের মধ্যে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ, বিয়ে করবে না সব বিধবা মাল। চুন্নি আর গঙ্গার এই যে মোহনা, এটা এইদিকে গঙ্গা চলে গেছে, ওইদিকে গঙ্গা চলে গেছে, ওই দিক দিয়ে গঙ্গা এসছে, মাঝখানে দ্বীপ, ওটার নাম হচ্ছে
আমার না
দাদা ফ্রাইড রাইস দেবো কিন্তু।
না।
খেজুরের রস। RD boys পুরোপুরি ইউনিক, আমাদের পিকনিকও ইউনিক। দেখো। হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা স্পেশাল ডে আমাদের জন্য। জানো, তুমি একটু বলে দাও স্পেশাল ডে কেন আজকে?
আজকে আমাদের স্পেশাল ডে, তার কারণ হচ্ছে আজকে আমরা পিকনিকে যাচ্ছি। আমাদের পিকনিকে মেম্বার হচ্ছে আমি, বিকি, আমার মেয়ে আর বিজয়, আর হচ্ছে অপূর্বদা। এই কয়জন মিলে আমরা আছি পিকনিকে। কোথায় যাচ্ছি?
পিকনিকে যাবো কোথায় সেটা অনেক ভেবেচিন্তে ভেবেচিন্তে দেখলাম যে এখানে তো তেমন স্পট মাথায় আসছে না, স্পট কোথায় আছে আর। যাই হোক, ভালো একটা জায়গা দেখে ওখানে পিকনিকে যাবো। আগে খাবার টাবার তো বাড়ি থেকে নিয়ে যাবো, ওখানে যাওয়ার পরে ভালো একটা জায়গা দেখে ঘুরে বেড়াবো, তারপর ভালো একটা জায়গা দেখে খেতে বসে পড়বো, তাই তো?
তারপর ভালো রাস্তা দেখে বাড়ি চলে আসবো।
আজকে সকাল থেকে কারেন্ট নেই, জানো না কি অবস্থা। সকাল সকাল বৃষ্টি আমাকে বলছে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, মাংস আনতে যাও, মাংস আনতে যাও। আমি আর বিজয়বাবু চলে গেছি সকাল সকাল মাংস নিয়ে আসতে। মাংস নিয়ে এসছি, বাড়িতে আসার পরে দেখি কারেন্ট নেই।
মশলা পেস্ট করতে পারছি না, হাতে বাটবো, বাবা গো এত মশলা, না কত মশলা, এগুলো হাতে যদি পেস্ট মানে বাটতাম এত সুন্দরভাবে পেস্ট হতো না, ওই জন্য প্রচন্ড পরিমাণে টেনশন ছিল।
হ্যাঁ,
পাটার মধ্যে বাটতে শুরু করলাম, মানে সবাই দেবো, তখনই দেখি কারেন্ট চলে এসেছে। আর আমার মনটা সেই খুশি হয়ে গেছে, কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে।
আচ্ছা, হ্যাঁ।
বিজয় কিভাবে তাকিয়ে আছে দেখো ফ্রাইড রাইসের ওপর।
তো যাই এখন গিয়ে একটু চুল দাড়ি মারি একটু।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
12টা বেজে গেছে, আমরা যাবো কখন? অপূর্বদাকে ফোন করেছি, 11টার সময় নাকি বেরোচ্ছে। আর এই এখনো স্নান মান কিচ্ছু করেনি।
আমার সব কি তোমার শুয়ে বলছিলাম যে ঘুম থেকে উঠে একটু বিছানা তুলো, তুলেছিল সব একটু সেট করলাম।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তারপর
আজকে সকাল সকাল এত কাজ,
কি কাজ, তোমার কি কাজটা ছিল?
মাংস মাংস নিয়ে আসা, এই করা সেই করা। যা বিজয় তাড়াতাড়ি স্নান করে চলে আয়, অপূর্বদা আসছে কিন্তু। আমাদের কুটুম চলে এসছেন, মামাম খেতে বসেছে। কেন বাবা আগে উঠে বসে পড়েছে, দেখেছো?
আমরা জানলা সাইডে সিট পাবো না, ওই জন্য
জানালার সামনে সিট পাবে না, এখন তো জানালার সামনে আমি যাবো। কি দেখেছো, দুজনেই মা মেয়ে দুজনেই জানালার সাইডে নেবে, আমাকে মাঝখানে দেবে। আমাকে মাঝখানে দিয়ে দিল গো। ঢোকা ঢোকা। ভাই প্রচন্ড গরম পড়ে গেছে, হঠাৎ গরম পড়েছে এই সময় জানুয়ারি মাসে, রাতে আবার বিরাট ঠান্ডা।
আমরা বাড়ির থেকে আসার সময় প্লেট আনতে ভুলে গেছি, কাগজের প্লেট। এখন বিজয়বাবু নেমেছে, এখন প্লেট নিচ্ছে এখান থেকে, প্লেট জল টল যা যা নেওয়ার এখান থেকে নিয়ে নিচ্ছি।
আমাদের বাইরে ছিল, মানে আমি কালকে যদি একটু মনে করাতে আমি
না না, এত দূর থেকে টানবা কেন, এই তো এখান থেকে দোকান।
জল নিয়ে আসতাম,
দাদা বলছে আগে বললে বাড়ির থেকে নিয়ে আসতো, হাবড়া থেকে।
আরামসে আরামসে জল নিয়ে
চিড়ে ভাজা কে খাবে?
আমার খিদে পেয়ে গেছে।
চিড়ে ভাজা চারটে নিয়ে আয়, আরো দুটো নিয়ে আয়, হয়ে যাবে।
বাঁ দিক চেপে দাও, ডান দিকে খাবার আছে।
হ্যাঁ খাবার আছে আমি জানি, দুটো আর দুটো এদিকে থাক। আর এটা হচ্ছে আমাদের মহকুমা হসপিটাল, রানাঘাট আনন্দ হসপিটাল। আমাদের যদি কিছু হয়, শরীর খারাপ টরীর খারাপ, তো এখানেই আসতে হবে। আমাদের তো টাকা পয়সা নেই যে নার্সিং হোমে যাবো, আমাদের এখানেই আসতে হবে। পিকনিক স্পটে আমরা চলে এসেছি, এটা এখানে পার্কিং। তো আমাদের গাড়ি এখানে পার্কিং করতে হবে, পার্কিং করে তারপর এদিকে যাও, হেঁটে হেঁটে যাও। ম্যাম আস্তে আস্তে নামবেন ম্যাডাম, আমাকে আবার বন্ধ করে দিয়েন না। বাবা ভাই চারদিকে গান বাজছে, কি আওয়াজ, ঘুম ঢাম ঘুম ঢাম, কি গান বাজছে কিছু বুঝতে পারছি না, চারদিকে গান। ম্যাডাম ওটা আয়না নাকি?
কি গান কি
বিরাট গান নাকি? কোন গান শুনবো? ভালো হয়েছে আমরা মিউজিক সিস্টেম নিয়ে আসি নাই, তাই না?
কোন গানে নাচবো, হ্যাং হয়ে যাচ্ছে এদিক না ওইদিক।
তো কোনো একটা গান পরিষ্কার শোনা যাচ্ছে না। ওই দিক দিয়ে গঙ্গা এসছে, এই দিক দিয়ে আমাদের যে চুন্নি নদীটা, আমাদের বাড়ি ওখানে চুন্নি নদী, সেটা এখানে ওই যে ওটা জয়েন হয়েছে গঙ্গার সাথে, এটা মোহনা, চুন্নি আর গঙ্গার এই যে মোহনা, এটা এইদিকে গঙ্গা চলে গেছে, ওইদিকে গঙ্গা চলে গেছে, মাঝখানে দ্বীপ, ওটার নাম হচ্ছে মঙ্গলদ্বীপ। না না এখন না, পরে দেখছি যাবো কিনা। পিকনিক করছে লোকজন এখানে। যদি তোমরা এমনিও পিকনিক করতে আসো, এখানে কিন্তু ডেকোরেটর আছে, এখানে পাতা খুন্তি গ্যাস সিলিন্ডার সব পেয়ে যাবে এখানে। আগে যখন আমরা আসতাম এখানে পিকনিক করতে, নর্মাল ফাঁকা জায়গার মধ্যে সব পিকনিক করতো। এখন কিন্তু খুব সুন্দরভাবে ঘেরা মেরা দিয়ে দিয়েছে এখানে, অনেকটা বাগান বাড়ি টাইপের, খুব সুন্দর করেছে এই জায়গাটা। এই খেজুরের রস, ইট ভাটা। এই যে আমাদের চুন্নি নদীটা, এটা আমাদের চুন্নি নদীটা, এই যে আমাদের মানে কি আমাদের বাড়ির পাশে যে চুন্নি নদীটা, সে চুন্নি নদীটা এখান দিয়ে এসছে, এসে এই জায়গাটা মোহনা এখানে মিক্স হয়েছে, মোহনা এটা গঙ্গার সাথে মিক্স হয়েছে।
চুন্নি নদী পড়ছে,
এটা চুন্নি তো আমাদের এখানকার যে নদীটা, এটা হচ্ছে সে নদীটা। আমরা চান মান করতে যাই, মাঝে ভিডিও দেখাই না, তো এই নদীটা কিন্তু আমি ম্যাপে দেখেছি বাংলাদেশে ঢুকে গেছে। বাংলাদেশে ঢুকে কি জানি নাম হয়েছে এটার, অনেক নাম আছে নদীটার, জায়গায় জায়গায় গিয়ে নাম চেঞ্জ হচ্ছে।
নাম চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর দেখো।
হ্যাঁ বল, আমি তো পিকনিকে এসেছি। তোর ওপরে তিনতলা যে ব্যালকনিটা আছে, আমি না থাকলে দাদা মাথা খারাপ। লাগিয়ে দে, লাগিয়ে দে। ও যা যা হয়েছে লাইট হয়েছে, যেটুকু হয়েছে ওটুকু করবো, আর চেঞ্জ করবো না। ওর থেকে তোর হালকা হলেই হবে, যা লাগিয়ে দিয়েছে।
আমি তো ইট বানানোর আগে অনেক দেখেছি, ভাটা মাটা আমাদের দিকেও আছে, তোমরা অনেকেই ইট বানানো দেখোনি, তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি।
এবার তাহলে কি করবো?
আমাদের বিজয়বাবু মাম্মামকে বুঝাচ্ছে।
এ কোনো প্রশ্ন, ওর বাবার নাম কি, তার বাবার নাম কি, সব বিজয়ের কাছে প্রশ্ন।
হ্যাঁ
মানে যত রাজ্যে প্রশ্ন আছে আমরা উত্তর দিই না, বিরক্তি হই।
হুম
বিজয় কোনো কিছুতে বিরক্তি হয় না।
হুম
ওকে এর বাবার নাম, তার বাবার নাম, ওই খেলনা ওইখানে পাওয়া যায়, গেছে তো।
হ্যাঁ। ধরো মাম্মাম বিজয়কে জিজ্ঞেস করবো, বিজয় কাকা ইটটা কি করে তৈরি হয়, ও পুরো ডিটেলস বের করবে আগে, বের করে মাম্মামকে বুঝাবে আর কি, যে কি করে ইট বানায়, কি করে ইট তৈরি হয়।
হুম হুম
আমরা তো জানি, ও সারাদিন হাজার হাজার প্রশ্ন করে আমাদের, কত উত্তর দেবো ওকে, সেজন্য আমরা এত উত্তর দিই না।
হ্যাঁ।
আমি এটা এমনভাবে বা আমি জানি না, কিন্তু বিজয় ওকে পুরোপুরি উত্তর দেবে, পুরো পুরো সিরিয়াস নিয়ে নেবে বিজয়।
কালকে আবার তোমার থেকে কিন্তু আবার জিজ্ঞেস করবে বিজয়, যেটা না জানে জিনিসটা হয়তো বুঝতে হয়তো এটা কি হয়েছে না,
হ্যাঁ, যেটা জানে না আমাকে জিজ্ঞেস করে, মন বলতো এটা এমন না, মন এটা কেমন রে। তারপর আমি তো জানি না, মাম্মামকে জিজ্ঞেস করেছে, আমি যখন উত্তরটা বিজয়কে দিই, বিজয় আমার মাম্মামকে বুঝায় এটা এমন, এটা এই।
ওই জন্য
তোমাকে জিজ্ঞেস করে কেন পুরোপুরি শিওর হতে পারছে না বলে।
শিওর হয়, শিওর হয়, যেটাও শিওর হয় না, যেটা জানে না সেটা আমাকে জিজ্ঞেস করবে, তারপর মাম্মামকে আবার অ্যান্সার দেবে। আর এও পারে, এমন এমন প্রশ্ন করবে সারাদিন ধরে।
সব বিজয়কেই প্রশ্ন করে।
এর হচ্ছে এর কিউরিওসিটি বেশি,
হ্যাঁ, সারাদিন প্রশ্ন করবে।
ভালো তো।
আর চুলটা দেখেছো বেঁধেছে কেমন? এই জায়গাটা বলো কত সুন্দর। হ্যাঁ, এই নদী, নদীর পাড়। আমার বাড়ি যদি এই জায়গাটা থাকতো ভাই, এখানে এসে মাছ ধরতাম, নদীর পাড়ে বসে থাকতাম, ঠান্ডা হাওয়া, দারুণ হতো। নদীতে চান করতাম, গঙ্গা, সারাদিন পাপ করতাম আর গঙ্গায় এসে ডুব মারতাম, সব পাপ কেটে যেত আমার।
এ হচ্ছে অরিজিনাল রস।
হ্যাঁ, এই হচ্ছে অরিজিনাল রস এগুলো।
তুই হাঁড়িতে ভর্তি হয়েছে রস? করে বলতে চেয়ার টেয়ার নিয়ে এসো।
খাবার নিয়ে এসে এখানে বসে যেত।
ভাই চারদিকে পকোড়ার গন্ধ, বেগুনির গন্ধ, মাছের গন্ধ, মাংসের গন্ধ।
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না।
আধা মিনিট দেখো না।
এদিকে পিকনিক হচ্ছে, ওইখানে পিকনিক হচ্ছে, ওইদিকে পিকনিক হচ্ছে, অনেক পিকনিক হচ্ছে, চারদিকে পিকনিক আর পিকনিক। দাদা তো মুখ থেকে পুরো আগ্নেয়গিরি ছাড়ছে। আমাকে দিচ্ছ কেন? আমি খাইনি এসব। বিজয় ভেবে আমাকে দিচ্ছে দাদা, আমাকে বদনাম করে দেবে দাদা, আমি খাই এসব। তো এখন আমরা একটা পাহাড় থেকে নামছি, কোথায় ভাই? জায়গায় জায়গায় থেকে বমি। এই দেখো আরেকটা বৃষ্টি, আরেকটা, এই যে, এই যে, এই যে। সব মদ খাবে, এত খাওয়া খাবে ভাই, সহ্য করতে পারে না, ঢেলে দেয়, জায়গায় জায়গায় বমি করে রেখে দিয়েছে। এমন খাও যত কন্ট্রোলে থাকো, ফ্রিতে পাচ্ছে নাকি কি জানি। বিজয়, কালকে রাতে তুমি কোথায় ছিলে সত্যি কথা বলো? কালকে রাতে তুমি এই জায়গায় ছিলে, এই যে দেখো, বুঝা যাচ্ছে তুমি এসেছিলে এখানে।
এগুলো এখানে ফেলে রাখছে না,
হ্যাঁ তো
ঠিক আছে উঠাই দেবো না ভাই।
কি করে তুই কি করেছিস বল, কি করেছিস?
হ্যাঁ, আর টাকা পড়ে আছিল।
কি টাকা পড়ে গেছে?
বিজয় যত ইয়ে করো তত কিন্তু খেতে পারবো না, দেখো কিন্তু।
হ্যাঁ কি দেবে?
দিতে বলো। সর্ষে বড়া খাবো, বড়া খেতে ভালো লাগে।
বড়া খাবে? বড়া খেতে ভালো লাগে না মা, যার জমি ওর তো লস হয়ে যাবে না,
এই যে লোকটাকে জিনিস
ও টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, আমি তো কিনে খাওয়াবো তোমাকে, ঠিক আছে মা? আমাদের জমিতে যদি লাগায় তো তোমাকে খাওয়াবো, ঠিক আছে?
মা কেমন করে তাকিয়েছিল না।
কে লাগিয়েছিল?
এই দেখো ওই যে ওই
এরকম করছে।
সর্ষে ফুল নিয়ে যাবে, বড়া খাবে ও,
পাপা এনে দেবে, যেখানে বিক্রি হয় ওখান থেকে এনে দেবে।
ঠিক আছে?
প্রচুর কলা বাগান ওদিকে।
এই যে সর্ষে, এর ভিতরে সর্ষে থাকে, একটা দেখাই আমি, দাঁড়াও। তোমরা অনেকেই দেখেছো এসব, যারা গ্রামে থাকো বা যাই হোক, তোমাদের জন্য বলছি না, যারা দেখেনি, যারা জানে তাদের জন্য বলছি যে সর্ষে বাগান কেমন হয়, সর্ষে কি কি হয়। একটু ফাটাও দেখো, মটরশুঁটি এভাবে ফাটাও, এভাবে ফাটাও, দেখি একটু মিষ্টি। এই দেখো সর্ষের দানা, এই একটা দুটো, এবার অনেক সর্ষের দানা হয়, অনেক আছে দেখো এর ভিতরে, ঠিক আছে?
এই একটা একটা করতে তো কয়।
এইভাবে সর্ষে হয়, প্রথমে গাছ হবে, তারপরে ফুল হবে, তারপরে মটরশুঁটির মতন এগুলো বেরোবে, তারপরে মেশিনের সাহায্যে হোক আর পিটিয়ে পিটিয়ে বাড়ি বাড়ি হোক, এমনভাবে সর্ষে বেরোয় এর ভিতর থেকে। সর্ষে তো আমাদের চাষ হয়।
এগুলো দিব মা, এগুলো।
ওই দেখো ট্রাকে করে এসেছিল পিকনিক করতে, দেখো চলে যাচ্ছে।
টাটা। ও পা।
আর কি এক গান বেরিয়েছে, পাছাড়ে পাছাড়ে বিরাট রাগ হয় এই গান যখন আমি শুনি আমি।
এই জায়গাটা কেমন লাগছে বিজয়?
আবার সর্ষে শাকও লোকে খায়।
অপূর্ব, সব অপূর্ব।
দেখো দাদা এখানে এসে আর যাচ্ছেই না পিকনিক স্পটে।
সব ন্যাচারাল জিনিসগুলো দেখতে তো ভালো লাগে, এগুলো তো আমার দেখতে পাই না।
হ্যাঁ তো একটু চলো পিকনিক স্পটে ঘুরে আসি।
না না, আমি যাবো না, আমি এখানে দেখবো, এই গাছের মধ্যে দাঁড়িয়ে থাকবো।
মানে আসলে কি হতো, আমরা তো সবসময় দেখি, তারা তো এত দেখে না।
এ দেখো সর্ষে, সর্ষে।
সুন্দর লাগছে জায়গাটা এসে,
হ্যাঁ বাবা, এগুলো রান্না করা যাবে।
এটা নিয়ে চল, ইলিশ মাছ নিয়ে আসবো, রান্না করবি।
তা আমরা তো দেখতেই পাই না এগুলো।
এ বিজয়, তোর বইয়ের চুল এখানে পড়ে আছে দেখো।
এ বিজয় বইয়ের চুল,
বিজয় তোর বইয়ের চুল আছে।
তোমার হবু বইয়ের চুল এটা, তুমি একটা মাথায় লাগিয়ে টেস্ট করো কিরকম লাগে।
দাদা একটা শর্ট ভিডিও বানাচ্ছে।
বিজয় বিষ্ণু রিলস বানাচ্ছে, তো রিলসে 12টা বাজাবো। আমার বউর সাথে রিলস বানানো, হ্যাঁ আমার বউর সাথে রিলস বানানো, হ্যাঁ শালা বিয়ে করবো না, স্যার বিধবা মাল, আমার বউর সাথে রিলস বানানো। হ্যাঁ তো বন্ধুরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক মজা লাগলো। দেখো 4:45 বেজে গেছে ঘুরতে ঘুরতে। অনেক কালো হরিণ মরিণ ঘোরাঘুরি করছে। দেখো কালো হরিণ কিন্তু এগুলো দেখে মনে হচ্ছে অনেক ছাগলের মতন, কিন্তু ছাগল না, এগুলো কিন্তু সব কালো হরিণ। ওই যে কালো হরিণ, আর অরিজিনাল ছাগল হচ্ছে ওটা হচ্ছে অরিজিনাল কালো ছাগল। এখন যাই গাড়ির সামনে গিয়ে একটু খাওয়া দাওয়া করি, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
একবারে চলো ও বাবা, একবারে চলো, এদিক দিয়ে চলো।
কোথায়? এই তো এখানে মা, এই তো এদিক দিয়ে এসছি আমরা, পাহাড় থেকে নেমেছি আমরা। এত সাজলে হবে না, খাওয়া দাওয়া দাও আমাদের। তোমাকে কেন নিয়ে এসছি এখানে? তুমি হচ্ছে আমাদের আয়ামাসি। জানু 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 জানু।
এই কিছু কিনে দেবো না কিছু?
কি কিনবা, কি কিনবা এখান থেকে? এটা সমুদ্র নাকি? ঝিনুক শাখা পাওয়া যাবে, গঙ্গা শামুক কিনে দেবো। আর দাদা দেখো আমাদের ভিডিও দেখছে এখানে।
নিন মশাই।
হাত দাদা দাঁড়াও দাঁড়াও, আমি ধরবো কি করে?
এই যে বিজয়ের তোমারটা এটা, হ্যাঁ ধুয়েছি, তোরটাও ধুয়েছি, চিন্তা নেই।
ঠিক আছে, ভরসা আছে।
দাদা হাতাটা মনে পড়েছে কোনটা?
দীঘা।
হ্যাঁ দাঁড়াও,
আর লাগবে না, আর লাগবে না, আর দিও না, দিও না,
খাও একটু,
আরে হয়নি।
না, না, দিও না, দিও না,
তুই বড় হবা কি করে?
হ্যাঁ
না, না, আমি বড় হয়ে গেছি, আর বড় হওয়ার দরকার নেই।
হ্যাঁ পাপাই।
থাক থাক থাক, লাগবে নেবো পরে।
এই ক্লাস বিরিয়ানি, fried rice, A class, A class.
বিরিয়ানি না এটা fried rice.
আমি একবার মুখে দিয়েছি বুঝে গেছি, দারুণ বানিয়েছি, দারুণ।
ডায়লগ ডায়লগ মুখে।
না
না দাদা
তোমার বৌদি খেয়ে বলবে সত্যি তো ভালো বানায় ও। ব্যাস, আর দিও না, দিও না, অল্প একটু দাও।
ঝোল ঝোল দাঁড়া আরো দেবো।
ফ্রাইড রাইসটা দারুণ বানিয়েছে।
মামাকে দাও,
ও মামাকে তো আমি চোখেই দেখতে পাই, ঠিক করে ধরা পড়ে যাবে।
মামা দুই হাতে, দুই হাতে, মা দুই হাতে।
আমাদের ভিডিও কি চালিয়ে রাখছো তুমি? ব্যাবু ব্যাবু আওয়াজ হচ্ছে। এখন একটু আমরা খাওয়া দাওয়া করি। বিজয়বাবু তুমি আমাদের খাওয়া দেখো, ঠিক আছে, আর অনুভব করো। বন্ধুরা আজকে তোমাদের প্রতিশোধ নেবো আমি।
দাদা ফ্রাইড রাইস দেবো কিন্তু একটু।
না, এটা আমার এনাফ। সুন্দর বানিয়েছে ফ্রাইড রাইসটা,
বিজয় কেমন টেস্ট হয়েছে?
টেস্ট টেস্ট মজা লাগছে, মজা লাগছে, বিরাট মজা লাগছে।
কেমন টেস্ট হয়েছে সেটা বিজয় বলবে আজকে।
খুব সুন্দর। না না, আমাকে দিও না, না আমি খেয়ে নি, আমি খেয়ে নি।
আরে অল্প আর অল্প
তারপর নেবো।
তোমাকে দিয়ে দিই।
না পরে নিচ্ছি।
বন্ধুরা বলো কি, বন্ধুরা কি, বন্ধুরা কি খাচ্ছে? খাচ্ছে তো তুমি।
আজকে বুঝবে ঠেলা, আমরা খাচ্ছি, ও বলবে কেমন হয়েছে। এই খাওয়া দাওয়া করে প্লেট ফেলে দিয়ে হাত মাত ধুয়ে চলে যাবো।
না নিয়ে যাবে না, খাবো না, না না
আর অল্প নাও।
ওর খিদে পেয়েছে, ও একটা সময় খায় না।
আমাকে দিও না। আর তুমি না, তুমি না, তুমি
বিজয় খেয়ে বিজয় একটু
আমি নিচ্ছি, তুমি একটু নাও,
না না না,
আমাকে একটু হাতে দাও।
একটু নাও।
খুব সুন্দর বানিয়েছো গো। ব্যাস ব্যাস ব্যাস।
কাজু দেয়নি ফ্রাইড রাইস, জানো?
কাজুটা কে আনবে?
কিশমিশ তো
বিকে আনবেটা কি আমাকে বলো,
আমাকে তুমি কেন হোয়াটসঅ্যাপে যারা লিখে দিয়েছো সেটাই নিয়েছি আমি।
না।
তারপর আমি তো একটা অঙ্কুশ কথা।
এই আমি যে কাজু নিয়ে এসেছি দিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে।
বাবা রাতে কাজু নিয়ে ঘুমায়, কত কত আওয়াজ হয় এক দানা।
তা
সকালে ঘুম থেকে উঠে দেখি বিছানার মধ্যে কাজু পড়ে আছে দুই একটা।
আমাকে বলতে পারতো, আমি নিয়ে আসতাম কাজুটা। কাজুটা ভালো না?
হ্যাঁ না, আমার এরকম ফুচকাচ খাবারই বেশি ভালো লাগে ওই ভাত ফাত থেকে।
একটু ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও। সে টেস্ট না বিজয়?
দুটো মেনু, ফ্রাইড রাইস, চিকেন কষা, অপূর্ব রান্না।
চিংকষা অপূর্বদা নিজেই বলছে অপূর্ব রান্না হয়েছে।
আমার মন থেকেই রান্না। আমার মেন যদি মুড যদি থাকে রান্নার প্রতি
হ্যাঁ
আর তোমাকে মাঝে মাঝে ব্রেক করে দেয়।
অবশ্যই ভালো হবে। আর যদি বাইরে মুড যদি না থাকে, একবার মনে আছে বিকি মাংস খেয়েছিল যে,
বাবা আমি মনে করি না ওটা যা মাংস বানিয়েছিল দাদা, কি বলবো তোমাকে, ওটা মুরগি মাংস না কুত্তার মাংস বুঝতে পারছিলাম না, কোনো ফ্লেভারই ছিল না।
ওটা যদি
ভাই RD boys পুরোপুরি ইউনিক, আমাদের পিকনিকও ইউনিক। দেখো খাওয়া দাওয়া বানিয়ে নিয়ে এসেছি, পিকনিক স্পটে এসে এনজয় করলাম, আবার এখানে এসে খাওয়া দাওয়া বের করে খাচ্ছি। যাই বলো আনন্দ কিন্তু বিরাট হয়েছে। এই যে এই সিস্টেমটা, এই সিস্টেমের পিকনিকটা, এটা কিন্তু আমার, হ্যাঁ ও তুমি বুঝে গেছো কি বলবো?
বহু বছর ধরে করার ইচ্ছা ছিল, বহু বছর ধরে করার ইচ্ছা ছিল।
একবার একবার
আরে বিজয় নাও।
না বিজয় না, একটা একবার না, বিজয় খাবে, বিজয় খাবে, ও নাটক করছে, ও যে না খেয়ে তো পিছনে যেত না, পিছনে যাচ্ছে না কেন?
তোমাদের খাওয়ার বয়স।
আরে নেও নাও, হ্যাঁ
আরে না না, এমনি ডায়েট।
বৃষ্টি একবার না
ওসব নাটক আমার সামনে মারবে না। না একটু ঝোল দাও,
এই নেবে ঝোল টোল।
চলে এসছে, জানে শেষ হয়ে যাবে, এখন চলে এসছে। দেখো খাওয়া দাওয়ার দিকে বিজয়বাবু কম্প্রোমাইজ করে না ভাই, যে যাই ভাবুক ভাই আমি খাওয়া দাওয়া ঠিকঠাক করি, তাই না? হ্যাঁ সঙ্গে কিন্তু খাওয়ারই যাবে। মাইকের কি আওয়াজ ভাই, ঘু করে যাচ্ছে দেখো, আসছো না? হ্যাঁ আমার লাইটিং করেছে ওই যে, ওই দেখো পিকনিক শেষ ওনাদের।
চারপাশে যা গান বাজনা বাজছে ওতে আমাদের নাচ গান হয়ে যাচ্ছে। আর মাম্মাম দেখো ভিভিআইপি, মাম্মাম ভিভিআইপি। খাওয়া দাওয়াটা দারুণ হলো, পেট পুরো টান টান হয়ে গেছে। আমি তো দু তিনবার করে ফ্রাইড রাইস নিয়েছি। তো এখন দেখো সন্ধেও ঘনিয়ে এসছে, ঢপ মপ নিয়ে যাচ্ছি একটু গঙ্গার থেকে একটু জল টল নিয়ে তারপরে বাড়িতে যাই, একটু শুদ্ধ হতে হবে তো। দাদা হাসি দেখো। এই যে আমার বউয়ের সাথে এত প্র্যাঙ্ক করি আমি, এই যে এত পাপ কামাচ্ছি, তো এই গঙ্গার থেকে একটু জল নিয়ে ছিটা মারবো বা হ্যাঁ, আমার আসতে হবে বিজয়, ওখান থেকে ঘোরা হবে নাকি?
সব পাপ বিদায় দেবে।
অনেকটা নিচু,
দারুণ জায়গা, দারুণ।
দারুণ জায়গা না?
হ্যাঁ।
বিজয় পড়ে যাচ্ছে নাকি?
নাকি নাকি দুজনকে দুই হাতে টেনে।
হ্যাঁ দাদা পড়ে যেও না, জামা কাপড় ভিজে যাবে, ঠান্ডার মধ্যে কে নিয়ে যাবে আমাদেরকে গাড়ি চালিয়ে? বোটটা আসছে ওই যে ওইটা, ওটাতে পিকনিক হচ্ছে।
এইবারেই মানে দাঁড়াবে, এখানেই আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা এদিক থেকে অন্যদিকে গেছিল পিকনিক করতে। এইভাবে পিকনিক করার একটা ইচ্ছা আছে আমার। সবার পিকনিক শেষ, সবাই বাড়ি চলে যাচ্ছেন। আর এই যে আমরা এখন চলে যাবো, আমরা এখন গাড়িতে উঠে পড়ছি। উঠে পড়ো বিজয়বাবু, তুমি সামনে যাও, তুমি সেট মানুষ, তুমি বস মানুষ, তুমি সামনে যাও।
চলো সামনে পিছনে ছিলাম না।
চোদন খাবা, আবার চোদনা খাবা, চোখ দুটো হারাবা।